হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। Ankhi Lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পরে ভিডিওটা ছাড়া হয়েছে। খুবই অসুস্থ ছিলাম, দেখতে পাচ্ছ চোখ মুখগুলো কেমন ফুলে গেছে। আমার মাঝে অ্যালার্জি মতন হয়ে গেছিলো, এখনও ফোলা ভাবটা আছে। মানে এতটাই অসুস্থ ছিলাম যে কী বলবো, তোমাদের সামনে আসতেও মানে লজ্জা হচ্ছিলো আমার। তা ভাবলাম অনেকদিন পরে যাই তোমাদের সামনে, দেখা যাক, তোমরা তোমার বন্ধু, তাই তোমাদের সামনে আসলাম। আচ্ছা, এরকম হঠাৎ যদি অ্যালার্জি বেরিয়ে যায় বা চোখ মুখ এরকম ফুলে যায় তাহলে কী করবো বলো তো? যদি তোমাদের কাছে কোনো উপায় থাকে তো অবশ্যই জানো। ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বললো যে অ্যালার্জি হয়েছে, অ্যালার্জির ওষুধ খেয়েছি, বললো শরীরে একটু রক্ত কম আছে, সেটাও বললো। তো এখন ডাক্তার তো দেখাচ্ছি, কিন্তু তা সত্ত্বেও দেখো চোখ মুখগুলো কেমন ফোলা ফোলা লাগছে না? যারা আমাকে দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো, চলো শুরু হোক, একটা ব্লগ করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। চলো দেখা যাক, তার ব্যাপারে বলি, তোমাদের সাথে কথা বলি।
ঘুম থেকে উঠে গেছে, উঠে গেছে গিয়েই দেখো দুষ্টুমি করছে। কোনোভাবে জোর করে ব্রাশ করাতে নিয়ে আসলাম যে ব্রাশটা কর বাবা, মানে ব্রাশ করতে চায় না। সকালে ব্রাশ করবে না, এদিকে সারাটা দিন ব্রাশ করবে, মানে কী বলবো। আর এত ঠান্ডা পড়েছে না, বাচ্চাদেরকে মানে ট্যাঙ্কির জল তো জানোই কত ঠান্ডা, তাই কাপে করে একটু গরম জল নিয়ে এসেছি, সেটা দিয়ে ওকে মুখটা ধোয়ালাম। দেখো মুখটা ধুয়েই ঘরে চলে যাচ্ছে, মানে কী বদমাইশি বুদ্ধি আঁটছে। ওকে বলছি মুখটা একটু ভালো করে মুছে মুছে দেবো, নিজেই মুছবে, মানে এত বড় ওস্তাদ হয়ে গেছে। সকাল সকাল মুখটা ধোয়া হয়ে গেছে, ক্রিমটা মাখিয়ে দিলাম।
ক্রিমটা মাখানো হয়ে গেছে। ভাবছি সকাল সকাল যাই, কিছু একটা কিছু রান্না করি। বড় মেয়ের আবার কড়াইশুঁটির কচুরি খেতে খুব ইচ্ছা করে। এখন ঠান্ডা মরশুমে না নানা রকমের সবজি বলো পাওয়া যায়, আর এইগুলো দিয়ে বলো পুরি বলো কচুরি বলো রান্না করতেই ভালো লাগে। তাই ভাবছি যে দেখি ওর জন্য একটু কড়াইশুঁটির কচুরি করে। আর এই যে একজনা, তার তো শয়তানি মানে শেষই হচ্ছে না, শুধু শয়তানি করেই যাচ্ছে। মানে কাজ করবো কি ওনার পেছনে, মানে নিজে নিজে সব ওস্তাদ। মানে আমি বলছি যে আমি তোর মাথাটা চিরুনি করে দিই, ক্রিমটা মাখিয়ে দিই, কোনো রকমের জোর জবরদস্তি করে এগুলো সব করা হচ্ছে। এই যে বাবুকে এখন রেডি করে দিয়েছি, এবার ওকে বলছি যে তো দেখো এখন ঠোঁটে দিতে হবে। এই যে ক্রিমটা মাখা গেছে, এখন হামি দেওয়ার জন্য আমার ব্যস্ত হয়ে গেছে। আমি বললাম যা বাইরে গিয়ে খেলা কর, খেলা করবে কি রান্নাঘরে উপস্থিত হয়ে গেছে। মানে আমি রান্না করবো, তার সাথে উনিও রান্না করবে। যে মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে রেখেছি, মটরশুঁটিগুলোকে ভালো করে সিদ্ধ করে নেবো, করে নিয়ে তারপর রান্না করবো। দেখো আমি কড়াইশুঁটির কচুরিটা তো কীভাবে বানাই দেখে নাও। আর কড়াইশুঁটি কচুরি আমি জানি সবাই পারো, কেন সবাই ম্যাক্সিমাম বাড়িতেই এটা রান্না হয়, তো সবার পদ্ধতি আলাদা থাকে, আমারটা একটু আলাদা, দেখে নাও। যদি তোমাদের ভালো লাগে তাহলে বাড়িতে একবার ট্রাই করে দেখো, আমার খুব ভালো লাগবে।
এই দেখো, এই যে আরেকজন বদমাইশ, মানে ও রান্না করবো কি ওর পেছনেই সময় কেটে যাচ্ছে। তোমাদের বাড়িতেও কি এরকম দুষ্টু বাচ্চা কাচ্চা আছে? থাকে তো দেখবো ওদের পেছনে তোমাদেরও সময় কেটে যাবে। এই যে দেখো মটরশুঁটিগুলো সিদ্ধ করে আমি মিক্সিতে বেটে নিয়েছি, ওর মধ্যে আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। যদি তোমরা যদি একটু জোয়ান খাও তাহলে একটু জোয়ান ফেলে দিতে পারো। জোয়ানটা দিলে কী হয়, মানে হজমটা মানে হজম হবে ভালো, গ্যাস অম্বল হবে না। অনেক বয়স্ক বা এখন কি বয়স্ক বলতে কি আমাদের এই শীতের দিনে দেখবো গায়ে তো অনেক সোয়েটার জামা কাপড় থাকে, জলটাও কম খায়, যার জন্য আমাদের যাই খাই না কেন একটু গ্যাস অম্বল হয়ে যায়। আর খাবারের মধ্যে যদি জোয়ানটা দেওয়া থাকে তাহলে গ্যাস অম্বল হওয়াটা চান্সটা কম থাকে। তা আমার কাছে ছিল না, আমি একদিন দিইনি, আমি একটু জিরে গুঁড়ো ফেলে দিয়েছিলাম, সেটা দিয়ে ওটাকে বেটে নিয়েছি ভালো করে। বেটে নিয়ে কড়াইতে তেল দিয়ে আমি ভালো করে ওটাকে নেড়ে নেবো একদম শুকনো শুকনো করে। আর দেখো ময়দা, প্লেন ময়দা, ময়দার মধ্যে আমি এমন কিছু দিইনি, ময়দা দিয়েছি, লবণ দিয়েছি, তেল দিয়েছি, দিয়ে ভালো করে ডোটা করে নেবো। ডোটা কিন্তু নরম করব না, মানে মিডিয়াম সাইজে, বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। কেন যখনই পুর দেওয়া জিনিস করবে না, যেমন আলুর পরোটা বলো, ডাল পুরি বলো, যাই করো না করো পুর দেওয়া জিনিস, ডোটা কিন্তু সবসময় মানে মিডিয়াম রাখবে, বেশি শক্তও করবে না, বেশি নরমও করবে না। তার কারণটা কি সেটা আমি বলে দিই, অনেকে জানে না যে বেশি শক্ত করলে কী হবে, দেখবে শক্ত করলে না বেশ শক্ত শক্ত হবে, একটু মচমচে হবে, মানে খেতে মানে ভালো লাগবে না, মানে অদ্ভুতই লাগে, ওগুলো খেতে সেরকম ভালো লাগে না, মনে হবে কি যে আমি ভালো করে আটা মাখাইনি সেরকম লাগে। আর যদি তুমি বেশি নরম করো তাহলে নরম করলে কী হবে, ওর মধ্যে পুরটা ভরার পরে না তুমি বেলতে পারবে না, এই হচ্ছে ব্যাপারটা। এই জন্য ডোটা সবসময় মিডিয়াম করেই রাখবে, ডোটা বেশি নরমও করবে না, যাতে তুমি নর্মালভাবে বেলতে পারো। আমি ডোটা ঠিক সেভাবে করেছি। এ দেখো লুচিগুলো করছি একটা একটা করে করে এবার আমি বেলে নেবো। আর পুরটা তো দেখেই নিলে, বেশি শুকনো করিনি, একেবারে বেশি শুকনো করলে আবার বেশি টাইট হয়ে গেলে কী হবে, মানে বেলতে অসুবিধা হবে। বেশি ঢিলাও রাখিনি, আবার বেশি শুকনোও করিনি। এই যে লুচিগুলো দেখো কীভাবে ফুলবে, প্রত্যেকটা লুচি ফুলবে, কিন্তু এই যদি বেশি পাতলা থাকে ফুলতেও চায় না, মানে আর ফেটে ফেটে যায়। দেখো লুচিগুলো কীভাবে ফুলছে। মানে শীতের দিনে আমার মেয়ের এটা ফেভারিট খাবার, মানে ও ঠান্ডা পড়লেই আগেই বলবে মা কড়াইশুটির কচুরি করো, আমি এটাই খাবো। আজকে এই কড়াইশুটির কচুরি করলাম, করে বে আর কিছু করিনি, আলুর দম করিনি, সস দিয়ে ও খেয়ে নেবে, তাই সস দিয়ে দিয়ে দিয়েছি। ছোটো জনকেও দেবো, ওনার তো আবার সস হলে তো আর কোনো কথা নেই, শুধু সসটাই দাও, শুধু সসটাই খাবে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই।